সাধারণত সিবিআই বা ইডির মতো কেন্দ্রীয় সংস্থা কোনো দলের নেতা নেত্রীকে ডাকলে সেই দলের উৎকণ্ঠা তৈরি হয়, কিন্তু আরজিকর কাণ্ডে যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় সিবিআইয়ের ডাকে জিজ্ঞাসাবাদ করায় খুশি সিপিএম নেতৃত্ব। বৃহস্পতিবার সিবিআইয়ের তলবে সিজিও কমপ্লেক্সে গিয়ে হাজিরা দেন মীনাক্ষী। একই দিনে অডিও মামলায় জামিন পান যুব সংগঠনের মীনাক্ষীর সতীর্থ কলতান দাশগুপ্ত। সিপিএম মনে করছে যুগপৎ একই দিনে দুটি ঘটনায় স্বস্তি হয়েছে তাদের। সিপিএম নেতৃত্ব গোড়া থেকেই দাবি করে আসছেন মীনাক্ষীর নেতৃত্বে গত 9 আগস্ট রাতে আরজিকর হাসপাতালে নির্যাতিতা সবাই সকট রুখে দিয়েছিল সিপিএম ছাত্র যুবরা। সমাজ মাধ্যমে বিভিন্নভাবে সেই প্রচারও চালিয়েছে বামেরা, কিন্তু সিপিএম নেতৃত্ব মানছেন সেই প্রচার যে কোনো কারণেই হোক তেমনই জুৎসই করে তুলতে পারা যায়নি। এখন মীনাক্ষীকে সিবিআই তলবে তা অনেক বেশি গতি পেয়েছে বলে দাবি সিপিএম নেতাদের। রাজ্য সিপিএমের প্রথম সারির এক নেতার কথায়, কেন দ্রুততার সাথে নির্যাতিতার দেহ হাসপাতাল থেকে নিয়ে গিয়ে পানিহাটি শ্মশানঘাটে দাহ করা হয়েছিল সেই বিষয়টি সিবিআইয়ের আতস কাচের নিচে রয়েছে। 9 আগস্ট সেটাই রুখতে চেয়েছিলেন মীনাক্ষী। প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ যাত্রার পরে তার দেহ দান করা হয়েছিল নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতালে। গত 9 আগস্ট এনআরএস থেকে আরজি করে পৌঁছে গিয়েছিলেন মীনাক্ষীরা। ওই দিন মীনাক্ষীর পাশে অনেকের মতোই ছিলেন কলতানো। নির্যাতিতার এক আত্মীয় সংবাদ মাধ্যমে দাবি করেছেন, সেই রাতে মীনাক্ষী ঝাঁপিয়ে পড়ে চেষ্টা করেছিলেন সববাহী গাড়ি আটকানোর, কিন্তু পুলিশের তৎপরতা শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। সিপিএম নেতৃত্বের বক্তব্য, এতদিন তারা মীনাক্ষীর ভূমিকার প্রচার আনছিলেন, কিন্তু তার রাজনৈতিক পরিসরে খুব একটা দাগ কাটতে পারেনি। তবে মীনাক্ষীকে সিবিআই তলব করে সেই রাতে দলের ছাত্র যুবদের ভূমিকা জনমানসে তুলে ধরতে সুবিধা হয়। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।